Durgapur চতুরঙ্গ মাঠ, আর এখানে এবছরের দুর্গাপুজোর থিম কি আপনারা জানেন? পুজোতে শুধু ড্রেস কিনলে তো হবে না, আপনারা সাজবেন তো। আর এই মাঠের অপোজিটে আছে একটা পার্লার বা স্যালন। মাত্র 499 টাকায় এখন অফারে আছে ছেলেদের জন্য 4টে সার্ভিস একসাথে, হেয়ার কাট, শেভিং, ডিট্যান এবং ক্লিন আপ। হ্যাঁ, মাত্র 499 টাকায়। আর মেয়েদের জন্য 7টা সার্ভিস একসাথে মাত্র 1999 টাকায়, hair spa, hair cut, lotus, normal facial, detan, pedicure, manicure এবং থ্রেডিং। হ্যাঁ, এই সমস্ত কিছু মিলিয়ে মাত্র 1999 টাকায়। এখানে আছেন খুব এক্সপিরিয়েন্স, মানে 12 বছরের এক্সপিরিয়েন্স মিস্টার জয়।
আমি 6 থেকে 7 বছর ল্যাকমি স্যালনে কাজ করেছি।
আচ্ছা,
জাভেদ হাইওয়ে কাজ করেছি 3 বছর, বিএলসিসিতে করেছি 2 বছর, অ্যান্ড হাবিবেও করেছি 2 বছর।
প্রত্যেকটা তো ব্র্যান্ড। আরে বাবা, আচ্ছা, Durgapur চতুরঙ্গ মাঠ, আর এখানে এবছরের দুর্গাপুজোর থিম কি আপনারা জানেন?
হ্যাঁ, প্রত্যেকটাই ব্র্যান্ড।
স্বনির্ভর বাংলার প্রতিচ্ছবি, এটাই হচ্ছে এখানকার থিম, এতটাই জানা গেছে। বাকি সব তো আপনাদেরকে আপডেট দেবো, কিন্তু তার আগে আপনাদেরকে একটু বলে দিই, পুজোতে শুধু ড্রেস কিনলে তো হবে না, আপনারা সাজবেন তো। আর এই মাঠের অপোজিটে আছে একটা পার্লার বা স্যালন, আর সেখানে মাত্র 499 টাকায় দারুণ প্যাকেজ আছে। ছেলেদের জন্য 499 টাকায় দুর্দান্ত প্যাকেজ, আর ছেলে মেয়ে সবার জন্য মাত্র 2000 টাকায় একদম কমপ্লিট প্যাকেজ, মানে পুজোতে সেজে ওঠার। কি আছে সেই প্যাকেজে আমরা আজকে জানাবো, সঙ্গে থাকুন Bengal.com এর। এই হচ্ছে hair studio family salon and academy, আর এখানেই চলছে এই অফার। চলুন ভেতরে যাই, দেখাই ওনাদের সার্ভিস কিরকম। চলুন হেয়ার স্টুডিওটা আপনাদেরকে ঘুরে দেখাই। এটা হচ্ছে facial জোন বা ম্যানিকিওর এবং পেডিকিওর কিন্তু এখানেই হয়। সামনে রিসেপশন, আর এইদিকে আছে মেকআপ জোন, ব্রাইডাল মেকআপও হয় এখানে। আর ঠিক এখানেই আছে হেয়ার সেকশন, মানে ওপরে এই দেখুন অনেকটা জায়গা। আচ্ছা ম্যাডাম, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি Durgapur থেকেই।
Durgapur থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এখানকার সার্ভিস মানে হেয়ার স্টুডিও সার্ভিস আপনার কেমন লাগে?
আমার খুবই ভালো লাগে সার্ভিস।
খুব ভালো লাগে। আজকে আপনি কি কি সার্ভিস নিচ্ছেন এখান থেকে?
আজকে আমি ন্যানোপ্লাস্টিয়া নিচ্ছি।
আচ্ছা, আগে তো অনেক পার্লারে গেছেন, তো এখানে কি মনে হচ্ছে একটু আলাদা?
হুম।
I mean ওনাদের বিহেভিয়ার বা এখানে যে চার্জেস যেটা ফিস।
হ্যাঁ, চার্জেস অনেকটাই কম, আর বিহেভিয়ার তো খুবই ভালো।
আচ্ছা, তার মানে বারবার আপনি আসবেন বলছেন?
অবশ্যই আসবো।
আপনার নাম?
আমার নাম Poushali Chatterjee.
Thank you.
Thank you.
এই ম্যাডাম এসেছেন বিধাননগর থেকে। আপনি কি এখানে প্রায় আসেন, মানে হেয়ার স্টুডিওতে?
না না, এটাই ফার্স্ট টাইম এলাম।
First time.
হ্যাঁ,
আচ্ছা, আপনি আজকে কি কি সার্ভিস এখান থেকে নিচ্ছেন?
আমার facial আছে, পেডিকিওর, ম্যানিকিওর আর Hair spa করেছি।
আচ্ছা, এখানে যে প্যাকেজগুলো, ওনাদের যে সার্ভিস, ওনাদের যে বিহেভিয়ার কেমন লাগছে?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুব স্যাটিসফাইড।
হ্যাঁ, আচ্ছা, তার মানে বারবার আসতে ইচ্ছে করছে।
একদম একদম।
আচ্ছা, আপনার নাম ম্যাডাম?
Aheli Dutta.
Thank you. আমরা সবাই একটা ইউনিসেক্স স্যালন চাই, যেখানে ছেলে মেয়ে মানে সবার সব সার্ভিস পাওয়া যাবে, তাই তো? আর এখানে কিন্তু শুধুমাত্র মেয়েদের না, ছেলেদের ক্ষেত্রেও খুব ভালো সার্ভিস দেয়। আমরা জেনে নেবো তাদের কাছে। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি বিধাননগর থেকে আসছি।
আচ্ছা,
অ্যাকচুয়ালি এখানের ব্যাপারে আমি শুনেছিলাম, তা আমি এটা ফার্স্ট টাইম যে আমি এখানে এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ, বাট এখানে যেরকম যা সার্ভিস বা ওভারঅল দেখলাম, তো তার মধ্যে politeness, professional and pocket friendly, যেটা আমার খুব ভালো লাগলো।
আচ্ছা,
আমি নেক্সট টাইম আবার আসতে চাইবো এবং স্পেশালি জয়দেব এবং ওনার টিমের জন্য I wish you very best of luck. আমার খুব ভালো লাগলো।
Thank you. আপনি আজকে কি কি সার্ভিস নিলেন?
আমি হেয়ার কাট, শেভিং, হ্যাঁ, এইসব জিনিসগুলো করালাম, খুব ভালো লেগেছে, একদম খুব ভালো লেগেছে।
আচ্ছা, ভালো লেগেছে। Thank you.
Overall এখানকার ব্যবস্থাপত্র এবং সেট আপ এবং behaviour for all the staff খুবই ভালো লেগেছে সেটা। এবং প্রত্যেকটা জিনিসে কোনো অসুবিধা হচ্ছে কিনা এগুলো জিজ্ঞেস করা, যে জিনিসগুলো খুব ভালো লেগেছে আমার। আমি চাইবো আবার আসতে।
আচ্ছা, Thank you. আপনার নাম?
সুদীপ দত্ত, আমি বিধাননগর থেকে আসছি।
বিধাননগর থেকে। আচ্ছা আচ্ছা, এটা তো হেয়ার সেকশন।
ঠিক আছে।
এখানে এখন যারা এসেছেন কি কি সার্ভিস কে নিচ্ছে একটু বলে দিন।
আচ্ছা, ম্যামের হচ্ছে ন্যানোপ্লাস্টিয়া হচ্ছে, ঠিক আছে, হেয়ার ট্রিটমেন্ট হচ্ছে, আর ম্যামের স্পা হচ্ছে, স্যারের কাটিং সেভিং হচ্ছে, আর ম্যামের থ্রেডিং হচ্ছে, আর ওই ম্যাম কালারের জন্য ওয়েটিং আছে, ম্যামের কালার হবে, থ্রেডিং হয়ে গেলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওনার স্পা হচ্ছে, ওকে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে। হেয়ার স্টুডিওতে এত ভালো কেন কাজ হয় জানেন? কারণ এখানে আছেন খুব এক্সপিরিয়েন্স, মানে 12 বছরের এক্সপিরিয়েন্স মিস্টার জয়। হ্যাঁ, এক্সপার্ট। একটু বলুন আপনার কাজ সম্পর্কে, মানে কোথায় কোথায় কাজ করেছেন?
আমি 12 বছর কাজ করেছি, ঠিক আছে, 12 বছর লাইনে এক্সপিরিয়েন্স আছে। আমি 6 থেকে 7 বছর ল্যাকমি স্যালনে কাজ করেছি, জাভেদ হাবিবে কাজ করেছি 3 বছর, বিএলসিসিতে করেছি 2 বছর, অ্যান্ড হাবিবেও করেছি 2 বছর।
আচ্ছা, প্রত্যেকটা তো ব্র্যান্ড। আরে বাবা।
হ্যাঁ, প্রত্যেকটাই ব্র্যান্ড।
আচ্ছা, হেয়ার স্টুডিওতে এখন তো দারুণ অফার চলছে। আচ্ছা, আপনাদের কাছে কি কি সার্ভিস পাওয়া যায় ছেলে মেয়ে সবার জন্য?
আমাদের এখানে হেয়ার, স্কিন, মেকআপ তিনটেই সার্ভিস হয়, ঠিক আছে। প্লাস আমাদের একাডেমি আছে, সেখানেও হয় এখানে।
আচ্ছা,
যদি কেউ কোর্স করতে চায় কোর্স করতে পারেন, দেন তাকে সার্টিফিকেটও প্রোভাইড করা হয়।
তাই?
ইয়েস।
আচ্ছা, কত মাসের কোর্স হয় এখানে?
বিভিন্ন ধরনের আছে, হেয়ার আছে, স্কিন আছে, মেকআপ আছে। যদি কেউ একসাথে করতে চায় 6 মাসের হবে, যদি কেউ আলাদা আলাদা করতে চায় 3 মাসের আছে, 2 মাসের আছে।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন যারা হয়তো এখানে শিখতে চান। একাডেমি তো এটা আছে। এখানে নর্মাল facial যেরকম হয়, এখানে হাইড্রা facial ও হয়। আর এখন অফার চলছে মাত্র 2500 টাকা এখানে হাইড্রা facial হচ্ছে। এই দেখুন, মাত্র 499 টাকায় এখন অফারে আছে ছেলেদের জন্য 4টে সার্ভিস একসাথে, হেয়ার কাট, শেভিং, ডিট্যান এবং ক্লিন আপ। হ্যাঁ, মাত্র 499 টাকায়। আর মেয়েদের জন্য 7টা সার্ভিস একসাথে মাত্র 1999 টাকায়, hair spa, hair cut, lotus, normal facial, Dtan, pedicure, manicure এবং থ্রেডিং। হ্যাঁ, এই সমস্ত কিছু মিলিয়ে মাত্র 1999 টাকায়। Hair studio family salon and academy আছে দুর্গাপুর সিটি সেন্টারের চতুরঙ্গ মাঠের ঠিক অপোজিটে। আর প্রত্যেক দিনই খোলা থাকে, তবে টাইম হচ্ছে সকাল 10:30 থেকে রাত্রি 9টা অবধি। এই টাইমের মধ্যে আপনারা চলে আসুন। পুজোর সময় তো আরো বেশি সময় ধরে খোলা থাকবে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন। পেজটাকে ফলো করে দিন, আমরা লোকেশন সহ সমস্ত কিছু ডিটেলস ক্যাপশনে দিয়ে দিয়েছি, ওটা দেখে চলে আসুন। ঠিক আছে, বাই বাই সবাইকে, এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন।